আমার নাম আবরার হোসেন। আমি তৃতীয় শ্রেণীতে পড়ি।
আচ্ছা, কোন স্কুলে পড়ো?
প্রাইমারি।
কোলাপাড়া সরকারি প্রাথমিক
প্রাইমারি প্রাথমিক বিদ্যালয়।
আচ্ছা, এখন তুমি একটা কবিতা আবৃত্তি করবা?
হ্যাঁ।
ছড়া আবৃত্তি করবা?
হ্যাঁ।
হ্যাঁ, বলো, ছড়াটা বলো।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছের মো, এত ডাকি তবু কথা কও না কেন বো।
সুন্দর হইছে।
কেন কেন বো? আতা গাছের তোতা পাখি, ডালিম গাছের মো, এত ডাকি তবু কথা কও না কেন বো।
আচ্ছা, হইছে, হইছে, সুন্দর, সুন্দর। তারপর তোমার প্রিয় শখ কি, আদিব?
প্রিয় শখ খেলাধুলা।
খেলাধুলা করো। কি খেলা খেলো তুমি?
ফুটবল।
ফুটবল, আচ্ছা, গুড। তারপরে তোমার প্রিয় খাবার কি?
প্রিয় খাবার,
কি খেতে ভালোবাসো? পান্তা ভাত। আচ্ছা, বাঙালি খাবার না? পান্তা ভাতের সাথে কি?
পান্তা ভাতের সাথে আলু ভর্তা, ডাল আর কাঁচামরিচ।
আচ্ছা।
আলু ভর্তা, ডাল আর ডিম।
আচ্ছা, গুড। তারপরে তুমি কোথাও ঘুরতে যাও?
যাই।
কোথায় যাও?
যাই, অনেক কি বলতাম।
অনেক জায়গায় ঘুরতে যাও না? তো তোমার বন্ধু আছে? বন্ধু আছে?
আছে।
তোমার সবচেয়ে প্রিয় বন্ধুর নাম কি?
আরফাত।
আরফাত। আরফাতের বাড়ি কোথায়?
আরফাতের বাড়ি হচ্ছে কাজীবাড়ি।
কাজীপাড়া?
হ্যাঁ।
কাজীপাড়া এটা কোথায়?
এটা ধরেন ওই আমাদের স্কুলের লগে একটা
কাজীবাড়ি, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, ওইখানে। আচ্ছা, আচ্ছা। ও তোমার প্রিয় বন্ধু?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা। ওর সাথে খেলাধুলা করো?
হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে, গুড, সুন্দর। তারপরে তোমার সবচেয়ে প্রিয় মানুষ কে?
প্রিয় মানুষ আমার মা বাবা।
মা বাবা, গুড, সুন্দর। তুমি আব্বুরে না আম্মুরে ভালোবাসো সবচেয়ে বেশি?
দোনোটাই।
দুইজনকে ভালোবাসো? আচ্ছা, তোমরা ভাই বোন কয়জন?
আমরা ভাই বোন তিনজন।
তিনজন। তুমি সবার ছোট?
হ্যাঁ।
আচ্ছা, তোমার বড় ভাইয়ের নাম কি?
অপু, কারিম ডেসুপু।
আচ্ছা, আচ্ছা। অপু তোমারে কি ভালোবাসে?
ভালোবাসে।
আচ্ছা, তো তোমার আপু তোমারে পছন্দ করে?
করে।
আচ্ছা, ঠিক আছে। দাদা দাদু আছে?
আছে।
দাদা দাদু আদর করে?
করে।
আচ্ছা, ঠিক আছে তাইলে। ওকে।